এখানে যে বাসে আগুন দেখতেছেন, মূলত এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা টেনটি। তো এই তাকওয়া বাস, গাজীপুরের তাকওয়া বাস এক সিএনজিতে লাগিয়ে দেয় এবং ওখানে সিএনজিতে যা মানুষ ছিল সবাই মারা যান। তো গাড়িওয়ালা যারা গাড়ি চালান তারা আস্তে ধীরে চালাবেন, বিশেষ করে গাজীপুরে যারা তাকওয়া চালান তাদের কিন্তু মাথা ঠিক থাকে না। তো তারা যদি ভিডিওটা পান তাহলে একটু আস্তে ধীরে গাড়ি চালাবেন। যে এই সিএনজিতে মানুষগুলো ছিল, প্রায় ছয়জন মানুষ জায়গায় মারা যান, ছয়জন মানুষ মারা গেছেন এই সিএনজিতে তাকওয়া বাসে। সর্বশেষে তাকওয়া গাড়িতে আগুন দেওয়া হয় এবং সেনাবাহিনী পুলিশ এসে ওখানে নিয়ন্ত্রণে আনেন। দেখেন কিভাবে এই গাড়িটা, এই গাড়ির ভিতরে এই যে এই বাসে আগুন দেওয়া হয়েছে, তাকওয়া বাস গাজীপুরের। তো।